নতুন বছরেই গাঙ্গুলি পরিবারে আসতে চলেছে বিশাল বড় ঝড়। দেবলীনার প্ল্যান মোতাবেক গাঙ্গুলি বাড়ির পুরো পরিবারকেই মেরে ফেলার প্ল্যান করেছে দেবলীনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে কুসুম সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে বাড়ির ভিতর ঈশান সবাইকে ডাকে, তখন ইন্দ্রাণী গাঙ্গুলি ঈশানকে বলে, হয়েছে কি ঈশান? ঈশান তখন সবার উদ্দেশ্য করে তার মাকে বলতে থাকে, মা আজকে তো নিউ ইয়ার। আর অন্যদিকে দেখা যায় দেবলীনা বলতে থাকে, আমার তুরুপের দাস এবার সবটা সারকার করে দিবে, নিউ ইয়ার হবে ওদের জীবনের শেষ দিন। এটা বলেই গাঙ্গুলি পরিবারের একটা ছবি হাতে নিয়ে সেটাকে আগুন ধরিয়ে জ্বালিয়ে দেয় আর অনেক জোরে জোরে হাসতে থাকে। তো বন্ধুরা, এবার কি দেবলীনা পুরো গাঙ্গুলি পরিবারকে পুড়িয়ে ছারখার করে দেবে, নাকি এবারও কুসুম কোনো না কোনোভাবে এই গাঙ্গুলি পরিবারকে বাঁচিয়ে উদ্ধার করে ফেলবে? তো এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মহাগৌরী সিংহ এবার তার বাবা শাক্যজিতের ভালো কাজের জন্য অ্যারেস্ট করার পারমিশন থাকা সত্ত্বেও মহাগৌরী সিংহ ফাইনালি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে বলে, আমি ওনার